লোকসভা ভোটের মাঝেই কিন্তু সরগরম একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দলের বিরুদ্ধে উঠেছে নারী নির্যাতনের মতো ভয়ঙ্কর অভিযোগ। সন্দেশখালী কাণ্ড নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। আর আজ সন্দেশখালী কাণ্ডে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে নারী নির্যাতনকে সাজানো ঘটনা বলে দাবি করেছে খোদ বিজেপি সভাপতি। সেই নিয়ে উত্তাল একেবারে রাজ্য। তার মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে তার দপ্তরের চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীকে শ্লীলতাহানির অভিযোগ। দুবার শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন, বিস্ফোরক দাবি করেছেন ওই কর্মী, ওই মহিলা কর্মী। আর তার মধ্যেই কিন্তু রাজ্যপাল একেবারে ফুঁসে উঠেছেন। তার বিরুদ্ধে এই সমস্ত সাজিয়ে নাটক মঞ্চস্থ করা হচ্ছে তাকে অপদস্থ করার জন্য, তাকে কোণঠাসা করার জন্য, যাতে লোকসভা ভোটের আগে তিনি আর অ্যাক্টিভ না থাকেন, তিনি একেবারে কোণঠাসা হয়ে যান। এবং লোকসভা ভোটে ফায়দা তুলতে তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল এই সমস্ত ঘটনা সাজিয়ে প্রচার করে বেড়াচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি কোনো কিছুতেই মাথা নত করবেন না, এমনই কিন্তু দাবি করেছেন তিনি। আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে উত্তাল রাজ্য রাজনীতি। যখন রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগকে ভয়ঙ্কর ষড়যন্ত্রের সাথে তুলনা করা হচ্ছে, তার মধ্যেই কিন্তু এবার উঠে এলো ভয়ঙ্কর তথ্য। রাজ্যপালকে ফাঁসাতে রাজভবনে কারা, এবার বিস্ফোরক ইঙ্গিত সামনে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপালকে ফাঁসাতে রাজভবনের অন্দরেই কি ভয়ঙ্কর ষড়যন্ত্র? ঠিক তেমনই কিন্তু ইঙ্গিত দিয়ে এবার রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তার মধ্যেই গতকাল রাজ্য ছেড়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর যেদিন রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ তোলা হয়েছে, সেদিন রাজ্যে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি তাৎপর্যপূর্ণভাবে রাজভবনেই ছিলেন তিনি। আবারও দিলীপ ঘোষের নিশানায় তৃণমূল। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের নেপথ্যে রয়েছে রাজ্যের শাসক দল, এমনই দাবি বিজেপি প্রার্থীর। তার কথায় তৃণমূল কংগ্রেস এই সমস্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করে রেখেছে, এগুলো তারাই করছে। এরই পাশাপাশি কুণাল ঘোষের সাম্প্রতিক অবস্থান নিয়েও মুখ খুলেছেন রাজ্য বিজেপির এই ডাকাবুকো নেতা। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছেন এক মহিলা, তারই ভিত্তিতে কলকাতা পুলিশের তদন্ত শুরু করেছে।
যদিও রাজ্যপাল নিজে জানিয়েছেন তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে অপদস্থ করার জন্য এই অভিযোগ তোলা হয়েছে। এই ধরনের অভিযোগে তিনি ভীত নন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এদিকে রাজ্যের শাসক দল তৃণমূল রাজ্যপালের বিরুদ্ধে ওঠা মারাত্মক এই অভিযোগ নিয়ে সুর সপ্তমে তুলে রেখেছে। তৃণমূল কংগ্রেস এই সমস্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে, এগুলো তারাই করছে। সবাই জানে এই লোকেরা এই কারণেই রাজভবনে গেছে। পুরো স্ক্রিপ্ট তৈরি ছিল, তৃণমূল একাই চেঁচাচ্ছে, আর কারও কোনো টেনশন নেই, কারণ আর সবাই জানে এর পিছনে কে কে আছে। তৃণমূল এবং সরকারের অপকীর্তির বিরুদ্ধে বললে এটাই হয়। ওনার বিরুদ্ধে এখনও কোনো কেস করতে পারেনি ওরা। কালো পতাকা দেখিয়েছে, গো ব্যাক বলছে, কিছুই হয়নি। এখন এটাই শেষ অস্ত্র। তৃণমূল কথায় কথায় মহিলা মহিলা বলে, মহিলাদের সম্মান করে না, তাদের ব্যবহার করে শুধুই। এখানেও একজন মহিলাকে ব্যবহার করা হয়েছে, পুলিশ তো তদন্ত কমিটি করবেই। তিনি আরও বলেন, হাজার হাজার কোটি লুট, খুন, গণধর্ষণ, সেখানে কতজন গ্রেপ্তার হয়েছে? তারা বাড়ি থেকে তৃণমূল নেতাকে জুতো পেটা করে পুলিশের হাতে তুলে দিচ্ছে। পুলিশ কী করছে? পুলিশের কী যোগ্যতা আছে এবং সরকারের কী ইচ্ছা আমরা সবাই জানি। সম্মানীয় মানুষকে কীভাবে অপমান করতে হয় তৃণমূল তা দেখিয়ে দিয়েছে। রাষ্ট্রপতি সহ কাউকেই অপমান করতে ছাড়েনি, এমনকি হাইকোর্টের মহিলা বিচারকের স্বামীকেও সিআইডি দিয়ে ডেকে পাঠিয়েছে। তৃণমূলের এই নিকৃষ্ট রাজনীতি একদিন তাদের পতনের কারণ হবে। এছাড়াও কুণাল ঘোষকে নিয়ে বিস্ফোরক দাবি করেছেন বর্তমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। তৃণমূল নেতার সাম্প্রতিক বেশ কিছু মন্তব্যে তুমুল জল্পনা শুরু হয়েছে। দিলীপ ঘোষ অবশ্য সেসব বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে নারাজ। তার কথায়, এসব মক ফাইট, এসব নিয়ে আমরা ভাবছি না, অন্য দাসদের কথার গুরুত্ব নেই। ওই বাড়িতে থাকবো, খাবো, লাথি খাবো, ওখানেই থাকবো, আবার মুখ খুলবো, দুটো একসঙ্গে হতে পারে না। রাস্তায় নামুন, দম থাকলে বেরিয়ে এসে লড়াই করুন। partha chaterjee অনেক কিছু বলেছেন কুণালকে নিয়ে। এটা ওদের পুরনো ঝগড়া, বাড়ির ঝগড়া, স্বামী স্ত্রীর ঝগড়া, কেউ রাস্তায় নিয়ে আসে? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজভবনে ভয়ঙ্কর ষড়যন্ত্র, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন, ফের সরব হলেন দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষ একেবারে বোমা ফাটালেন রাজ্যপালের বিরুদ্ধে। রাজ্যপালকে ফাঁসাতে রাজভবনে এদের পাঠানো হয়েছে। আগেই স্ক্রিপ্ট লেখা হয়ে গিয়েছিল, গল্প আগেই লেখা হয়ে গিয়েছিল, সবই সাজানো ঘটনা। রাজ্যপালের সাথে কখন কি করতে হবে সব কিছুই শিখিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন দিলীপ ঘোষ। অর্থাৎ রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, সেখানে তিনি রাজ্যপালকে সার্টিফিকেট দিয়ে তৃণমূল কংগ্রেসকে কিন্তু একেবারে নিশানা করলেন দিলীপ ঘোষ। তবে এই অভিযোগের পরপরই কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে রাজ্য পুলিশ। আগামী দিনে কী হতে চলেছে, এই অভিযোগের সত্যতা কতটা, তদন্ত করে কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তার মধ্যেই রাজভবনে সিসিটিভি ফুটেজ তলব করেছে রাজ্য পুলিশ। সেই সিসিটিভি ফুটেজ থেকে কী তথ্য উঠে আসে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যায় কি না, আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।